মন্ত্রহীনং ক্রিয়া হীন ভক্তিহীন ময়াদেব পরিপূর্ণ তদাস্তমে জয় রাধা গোবিন্দের জয় নমস্কার বন্ধুরা আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন আজ নয় মে দু আজকের বাংলা তারিখ হচ্ছে পঁচিশে বৈশাখ চোদ্দশো বত্রিশ বঙ্গাদ্দ আজকের বার শুক্রবার কালপুরুষের রাশিচক্রের সর্বপ্রথম রাশি হচ্ছে মেষ রাশি মেষ রাশি ও মেষ লগ্নের জাতক জাতিকাদের অধিপতি গ্রহ হল মঙ্গল আজকের দিনটি মেষ রাশি ও মেষ লগ্নের জাতক জাতিকাদের জন্য কেমন হতে চলেছে কোন কোন বিষয়ে আপনারা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনারা সাবধান থাকবেন সেই সম্বন্ধে এই ভিডিওটিতে বিস্তারিতভাবে জেনে নেব এছাড়াও মেষ রাশি এবং মেষ লগ্নের জাতক এবং জাতিকাদের গ্রহ নক্ষত্রের অবস্থানের উপর ভিত্তি করে বেশ কিছু গুরুত্বপূর্ণ তত্ত্ব ও শুভ রং শুভ সংখ্যা শুভ সময় ইত্যাদি আলোচনা করা হয়েছে আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন তো বন্ধুরা ভীষণই গুরুত্বপূর্ণ এবং ভীষণই কার্যকরী মূলত প্রত্যেকটি সংলাপ এবং প্রত্যেকটি বৈশিষ্ট্যময় উপেক্ষা আজকের ভিডিওটিতে কেন্দ্রীভূত রয়েছে এবং গুরুত্বপূর্ণ তত্ত্ব সমবেত করা রয়েছে অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন আশা করছি আপনারা অনেকখানি সমৃদ্ধ লাভ করে চলতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে সেতু বন্ধুরা ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন কমেন্ট বক্সে হর হর মহাদেব অবশ্যই লিখে যাবেন মহাদেবের অতুলনীয় কৃপা এবং বিশেষ আশীর্বাদে আপনারা অন্তর্নিত জীবনে সাফল্য পরিব্যাপ্ত করতে পারবেন জীবনে অনেকখানি আপনারা কৃপা লাভ করতে পারবেন ভিডিওটি আপন জনদের সাথে শেয়ার করে চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল অপশনে অবশ্যই সিলেক্ট করে রাখবেন যাতে করে এরকম আরো পরবর্তী প্রত্যেকটি গুরুত্বপূর্ণ তথ্য এবং আপডেট সংশ্লিষ্ট ভিডিও সবার আগে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে তো চলুন বন্ধুরা সবার প্রথমে জেনে নেব আজকের পঞ্জিকা তথা পঞ্চাগ্ঞম সম্পর্কে আজ শুক্লপক্ষের দ্বাদশী তিথি আজকের নক্ষত্র হচ্ছে হস্তা আজকের করণ হচ্ছে বালক এবং আগামী সময়কালে কৌলভ করণ শুরু হবে আজকের যোগ হচ্ছে যোগ এবারে জানবো আজকের সূর্য এবং চন্দ্রগণনা সম্বন্ধে তো আজকের দিনে এবং আজকের ক্ষেত্রে সূর্যোদয়ের সময়সূচি হচ্ছে ভোর পাঁচটা বেজে চৌত্রিশ মিনিট চৌত্রিশ সেকেন্ডে সূর্যাস্তের সময়সূচি হচ্ছে সন্ধ্যা সাতটা বেজে চুয়ান্ন মিনিটে চন্দ্র রাশি হচ্ছে কন্যা রাশি অর্থাৎ বন্ধুরা কন্যা রাশিতে চন্দ্র গোচর করবে এবং অবস্থান করতে চলেছে চন্দ্রোদয়ের সময়সূচি হচ্ছে বিকেল চারটা বেজে চৌদ্দ মিনিটে চন্দ্রাস্তের সময়সূচি হচ্ছে রাত্রে তিনটা বেজে ছাপান্ন মিনিটে এবারে জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে তো আজকের দিনে এবং আজকের ক্ষেত্রে দুর্মুহূর্ত তথা দুষ্ট মুহূর্ত এবং সময় কালটি হচ্ছে সকাল আটটা বেজে পনেরো মিনিট ৫০ সেকেন্ড থেকে সকাল নটা বেজে পঁয়ত্রিশ মিনিট এবং চুয়াল্লিশ সেকেন্ড অব্দি তো বন্ধুরা এই দুষ্ট মুহূর্ত এবং দুষ্ট সময়কালটিকে পরিপ্রেক্ষিত করে ভিত্তি করে আপনারা বৃত্তান্তই সাবধানতা পরিঘ করে অবলম্বন করে চলবেন আজকের দিনে অভিজিৎ মুহূর্ত তথা শুভ হচ্ছে সকাল এগারোটা বেজে পঞ্চাশ মিনিট একান্ন সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে চুয়াল্লিশ মিনিট সাঁত্রিশ সেকেন্ড অবধি তো চলুন বন্ধুরা যেহেতু সময় খুবই গুরুত্বপূর্ণ এবং মহামূল্যবান সেহেতু অতি বিলম্ব না করে এবারে মূল বক্তব্যে পৌঁছানো যাক এবারে আমরা জেনে নেব রাশি চক্রের প্রথম রাশি তথা মেজ রাশি এবং মেজ লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটি ঠিক কেমন ভাবে কাটতে চলেছে তো প্রথমে যারা দীর্ঘ সময় ধরে স্বাস্থ্যের সমস্যায় ভুগছিলেন বিশেষত স্বাস্থ্যের দিক থেকে বিশেষ কিছু পরিবর্তন আপনারা লক্ষ্য করতে পারছিলেন না তাদের জন্য সময়টা অত্যন্ত সুলভ ভাবে কাটতে চলেছে তথা স্বাস্থ্যের প্রত্যেকটি সমূহ সমস্যাগুলি কিন্তু মিটে যেতে চলেছে আজকের দিনে তবে যারাতন যারা পুরাতন কোনো রোগী রয়েছেন একটু সতর্কতা অবলম্বন করে চলবেন আপনাদের অতিদিনে আর যথেষ্ট পরিমাণে কিন্তু চিন্তা বৃদ্ধি বিশেষত হতে পারে কোনো কাজের জন্য অনুতাপ বোধ করবেন এছাড়াও পূর্বে করা কিছু ভালো কাজের পুরস্কার প্রাপ্তি ঘটতে চলেছে আজকের দিনে পূর্বে করে কিছু ভালো কাজের জন্য আপনারা আপনার বন্ধু বান্ধব কিংবা পাড়া প্রতিবেশীদের কাছ থেকে যথেষ্ট পরিমাণে সুনাম অর্জন করতে পারবেন তথা সামাজিক সুনাম বৃদ্ধির জন্য আজকের দিনটা কিন্তু উপযুক্ত একটি সময় বা দিন হতে চলেছে যারা অংশীদারি ব্যবসায় যুগ সঙ্গে যুক্ত রয়েছেন অংশীদারী ব্যবসায় কিন্তু আজকে আপনাদের অত্যন্ত ভালোভাবে কাটবে এবং ব্যবসায়ের ক্ষেত্রে যে সমস্যাগুলি প্রতিনিয়ত চলছিল সেগুলি কিন্তু দূর হয়ে যাবে ভাই বোনদের কাছ থেকে আজকে যথেষ্ট পরিমাণে সাহায্য প্রাপ্তি করতে পারবেন তথা আপনারা প্রত্যেকটি দিক থেকে কিন্তু প্রত্যেকের সহযোগিতাগুলি আজকে আজকের দিনে বিশেষত প্রাপ্তি করতে চলতে পারবেন তাছাড়া আপনাদের ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে বিশেষ করে আর্থিক দিক থেকে কোনো ক্ষেত্রে সহযোগিতা প্রয়োজন হলে কিন্তু আপনাকে যথেষ্ট পরিমাণ আজকের দিনে সহযোগিতা করবে তথা দাম্পত্য সম্পর্কে বিশেষ উন্নতির যুগ রয়েছে যারা দীর্ঘ সময় ধরে দাম্পত্য সম্পর্কে যুক্ত রয়েছেন কিংবা যারা সদ্যবিবাহিত জাতক জাতিকার রয়েছেন প্রত্যেকের জন্য কিন্তু আজকের দাম্পত্য জীবন অনেকটাই কিন্তু সুখময় হতে চলেছে বেরোজগার জাতক অথবা জাতিকা যারা রয়েছেন বিশেষ করে যদি কোনো ক্ষেত্রে কাজের জন্য আবেদন করে থাকেন মনের পছন্দ সই বা পছন্দ অনুযায়ী কিন্তু কাজে আপনারা অতি অবশ্যই অগ্রগতি করে উঠতে পারবেন তথা বেশ বড় কোন সুখবর প্রাপ্তি ঘটতে চলেছে আপনাদের ক্ষেত্রে সামান্য ভুলের কারণে আজকে বড় ক্ষতি হয়ে যেতে পারে সেক্ষেত্রে অবশ্যই সাবধান থাকুন এছাড়াও কোনো বিষয়কে যদি পূর্বে অবহেলিত করে থাকেন সেই অবহেলিত বিষয়ের মাধ্যমে কিন্তু আজকের দিনে অনেক বড় সুযোগকে আপনারা হাত ছাড়া বা হাত হারিয়ে ফেলতে পারেন সেক্ষেত্রে অবশ্যই আজকের দিনে ছোট বড় প্রত্যেকটি সুযোগকে আপনারা বিশেষ প্রাধান্য তথা গুরুত্ব দেওয়ার চেষ্টা করুন অবশ্যই প্রত্যেকটা কাজে নিজের বেস্ট পারফরমেন্স দিয়ে প্রত্যেকটা কাজ করে তোলার চেষ্টা করুন জীবনে অনেকটাই অগ্রগতি করে উঠতে পারবেন আজকের দিনে বাবা মায়েদের সহযোগিতার কারণে মার্কেটের বিশেষ করে শেয়ার মার্কেটের বড় কোনো বিপদ থেকে আপনারা উদ্ধার লাভ তথা মুক্তি লাভ পেতে পারবেন সন্তানদের নিয়ে আজকে আপনাদের কিন্তু যথেষ্ট পরিমাণে চিন্তা বৃদ্ধি ঘটবে তথা শিক্ষক কিংবা শিক্ষিকা রয়েছেন জেনারা তাদের কিন্তু আজকে কিছুটা পরিমাণ আর্থিক ব্যয় হয়ে যেতে পারে অর্থাৎ আপনারা কোনো শিক্ষার্থীকে সাহায্য করতে গিয়ে কিন্তু আজকে সাময়িক পরিমাণ আর্থিক আপনাদের ব্যয় হয়ে যেতে পারে সেক্ষেত্রে অবশ্যই সচেতন থাকুন পরবকালে আজকের দিনে আপনাদের ক্ষেত্রে শান্তি লাভ রয়েছে কোন তীর্থস্থানে কিংবা কোনো গরিব দুঃখী মানুষজনদের কিছু সামান্য অর্থ দান করে আপনারা মানসিক সুখ শান্তি অনুভব বা ফিরে পাবেন তথা যদি কেউ আপনার কাছে সাহায্য চায় নিজের স্বার্থ অনুযায়ী সাহায্য করে তোলার চেষ্টা করুন কারণ মা লক্ষ্মী কিন্তু আজকে আপনাদের বিভিন্ন দিক থেকে পরীক্ষা নিরীক্ষা নিতে পারেন পাশাপাশি মা লক্ষ্মীর তথা আশীর্বাদ লাভের জন্য নিজের স্বার্থ অনুযায়ী সাহায্য করে তোলার চেষ্টা করবেন তবে অন্যের বিষয়ে অতিরিক্ত মাথা না কমানোই কিন্তু আপনাদের জন্য মঙ্গলজনক হবে বিশেষত অসাবধানতাবশত কোনো ভুল কাজের কারণে আপনারা কিন্তু আজকের দিনে বিশেষত কোনো রকম কোন বা পদক্ষেপে কিন্তু অপমানিত বোধ করবেন সেক্ষেত্রে অবশ্যই এই সকল লীগ থেকে একটু সাবধানতা পরক করে তথা অবলম্বন করে চলুন অবশ্যই সুখ শান্তি বিরাজমান থাকবে এছাড়াও লক্ষ্য করা যাচ্ছে বিশেষত আপনাদের ক্ষেত্রে বিশেষত আজকের দিনে মা লক্ষ্মীর বিশেষ কৃপা এবং আশীর্বাদের ফলে আর্থিক পরিস্থিতির কিন্তু আজকে আপনাদের অত্যন্ত মজবুত থাকতে চলেছে এছাড়া ঋণ পরিশোধের জন্য কিন্তু যেমন সময়টা ভালো হবে পাওনা আদায়ের দিক থেকেও কিন্তু খুব একটা সমস্যা হবে না কিছুটা সময় আপনাদেরকে ধৈর্য হতে এবং অবশ্যই প্রত্যেকের সঙ্গে ভালো তথা বন্ধুত্ব সুলভ ব্যবহার রেখে কথাবার্তা বলতে হবে আর অবশ্যই প্রত্যেকটা ছোট বড় কাজের ক্ষেত্রে মা লক্ষ্মীকে এবং ভোলানাথকে স্মরণ করে চলুন জীবনে অগ্রগতি থেকে আপনাকে কেউ আটকাতে পারবে না বিরত রাখতে পারবে না মৎস্যজীবীদের জন্য আজকে সময়টা ভালোভাবে কাটবে কিছু ক্ষেত্রে আপনাকে কিন্তু প্রচুর সাবধান থাকতে হবে তথা রাস্তাঘাটে চলাফেরা করার সময় সাবধানতা অবলম্বন করে চলুন আগত বিশেষ করে আগুন থেকে বৈদ্যুতিক জিনিসপত্র তথা জল থেকেও সাবধান থাকতে হবে ধারণ কোনো বস্তু থেকেও কিন্তু আরো বেশি ভাবে কিন্তু আপনাদের সাবধানতা অবলম্বন করে চলতে হবে তো মেজ রাশি এবং মেজ লগ্ন অনুযায়ী আজকের দিনে আপনাদের ক্ষেত্রে শুভ সংখ্যাটি হচ্ছে তেতাল্লিশ শুভ দিক হচ্ছে উত্তর শুভ রং হচ্ছে সাদা শুভরত্ন সাদা প্রবাল আজকের দিন আপনাদের ক্ষেত্রে শুভ সময় বা অভিজিত মুহূর্তটি হচ্ছে সকাল সাতটা বেজে পঁয়ত্রিশ মিনিট পঁয়তাল্লিশ থেকে সকাল আটটা বেজে একত্রিশ মিনিট তথা বাইশ অব্দি এবং আজকের দিনে আপনাদের ক্ষেত্রে দুঃসময় বা দুর্মুহূর্তটি হচ্ছে দুপুর বারোটা বেজে একচল্লিশ মিনিট তেত্রিশ সেকেন্ড থেকে দুপুর একটা বেজে দশ মিনিট তথা পনেরো সেকেন্ড অবধি তো বন্ধুগণ আপনারা এই দুঃসময় বা দুর্মুহূর্তটিকে উপেক্ষা করে কোনো রকম কোনো দৈনন্দিন কাজ করতে যাবেন না নচেত কিন্তু প্রতিটা নিয়ত প্রতিটা ক্ষেত্রে বাধা বিপত্তি প্রাপ্তি ঘটিয়ে চলবেন সেক্ষেত্রে অবশ্যই আপনারা এই সময়টিকে অতিবাহিত করে পরবর্তী যে কোনো সময় আপনারা দৈনন্দিন যে কোনো কাজ করতে পারেন সেক্ষেত্রে কোনো বাধা বিপত্তি কিন্তু থাকছে না আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সতর্ক থাকুন আজকের দিনটা আপনাদের খুব ভালোভাবে তথা মনোনীত ভাবে কাটুক তথা আপনাদের সকল ইচ্ছা কেমন বসনা পূরণ হোক ওম শিবায়